হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন যে ট্রেন লাইনে কেন ফাঁকা থাকে? আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমরা সবাই হয়তো লক্ষ্য করছি, কিন্তু এর পেছনের কারণটা জানি না। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে ট্রেন লাইনের দুইটি লোহার পাতের মধ্যে কিছুটা ফাঁকা জায়গা থাকে। কেন এই ফাঁকা জায়গা কি কারণে রাখা হয়? রেলের ইঞ্জিনিয়াররা কেন রেখেছে? আসুন সেই রহস্যের উদ্ঘাটন করব আজ। এই ফাঁকা রাখার প্রধান কারণ হলো তাপমাত্রা। আমরা জানি লোহা বা যে কোনো ধাতু গরমে প্রসারিত হয় এবং ঠান্ডায় সংকুচিত হয়। গ্রীষ্মকালে যখন তাপমাত্রা অনেক বেড়ে যায়, তখন রেললাইনগুলো গরম ও প্রসারিত হতে শুরু করে। যদি রেললাইনগুলো জোড়া লাগানো অবস্থায় একদম ফাঁকা না রাখা হয়, তাহলে প্রসারণের কারণে লাইনগুলো বেঁকে যেতে পারে। এর ফলে ট্রেন লাইনচ্যুত হওয়ার মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। এই ফাঁকা জায়গাটি রেল লাইনে প্রসারণের জন্য প্রয়োজনীয় স্থান তৈরি করে, ফলে লাইন বেঁকে যাওয়ার ঝুঁকি থেকে রক্ষা পায়। একইভাবে শীতকালে যখন তাপমাত্রা কমে যায়, তখন রেল লাইনগুলো সংকুচিত হয়। যদি এই ফাঁকা জায়গা না থাকতো, তাহলে লাইনগুলো অতিরিক্ত সংকুচিত হয়ে ভেঙে পড়তে পারত। তাই এই ভারসাম্য ফাঁকা জায়গা, যা প্রায় তিন থেকে চার ইঞ্চি হয়, রেল লাইনে প্রসারণ ও সংকোচনের মধ্যে ভারসাম্য বজায় রাখে। এই প্রযুক্তির কৌশলটি রেল নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইঞ্জিনিয়াররা এই ফাঁকা জায়গার পরিমাপ এতটাই নিখুঁতভাবে নির্ধারণ করেন যাতে চরম তাপমাত্রার পরিবর্তনও রেল লাইন নিরাপদ থাকে। বুঝতেই পেরেছেন, রেল লাইনের এই সামান্য ফাঁকা অংশটি আসলে একটি বিশাল নিরাপত্তা ব্যবস্থার অংশ। এটি শুধু একটি ফাঁকা জায়গা নয়, এটি বিজ্ঞানসম্মতভাবে নকশা করা একটি বৈশিষ্ট্য যা কোটি কোটি মানুষের নিরাপদ যাত্রার নিশ্চয়তা দেয়। আশা করি আজকের এই তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।